একজন স্ত্রী বা স্বামী পরকীয়ায় জড়িত কিনা তা নিশ্চিতভাবে বলা অত্যন্ত সংবেদনশীল বিষয়। তবে কিছু আচরণ বা লক্ষণ থাকতে পারে যা সন্দেহ জাগাতে পারে। তবে মনে রাখতে হবে, এসব শুধুমাত্র লক্ষণ এবং এগুলোর ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। এখানে ৫টি লক্ষণ উল্লেখ করা হল। ১. আচরণের পরিবর্তন। হঠাৎ করেই স্বাভাবিক আচরণে পরিবর্তন দেখা দেওয়া, যেমন আগের চেয়ে অনেক কম সময় দেওয়া বা অকারণে রাগারাগি করা। ২. মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত গোপনীয়তা। ফোন বা সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড গোপন রাখা, ফোন সবসময় লুকিয়ে ব্যবহার করা বা অপ্রয়োজনে ফোনে বেশি সময় ব্যয় করা। ৩. আত্মবিশ্বাসে পরিবর্তন। হঠাৎ করে নিজের চেহারা বা সাজসজ্জার প্রতি অস্বাভাবিক মনোযোগ দেওয়া। ৪. সম্পর্কে দূরত্ব সৃষ্টি। শারীরিক বা মানসিক সম্পর্কের ক্ষেত্রে আগ্রহ কমে যাওয়া বা এড়িয়ে চলা। ৫. মিথ্যা কথা বলার প্রবণতা। কোথাও যাওয়ার বা দেরি হওয়ার কারণ নিয়ে অসংলগ্ন বা সন্দেহজনক ব্যাখ্যা দেওয়া। যদি এসব লক্ষণ দেখেন, তবে সরাসরি অভিযোগ না করে খোলামেলা আলোচনা করুন। পারস্পরিক যোগাযোগই সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি। সন্দেহের ভিত্তিতে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে না পৌঁছানোই ভালো। প্রয়োজনে বিশেষজ্ঞ বা পরামর্শদাতার সাহায্য নিন।